দীঘার জগন্নাথ মন্দির দর্শনের জন্য উত্তরবঙ্গ থেকে বিশেষ বাসের পরিষেবা চালু হলো। এখন খুশি দর্শনার্থীরা। এখন থেকে দীঘা, দার্জিলিং আরো কাছে। 6টি স্পেশাল ভলভো বাসের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাস পরিষেবা দীঘা থেকেই শুরু হলো। শিলিগুড়ি বিজনেস মিট থেকে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ থেকে সরাসরি দীঘার জগন্নাথ মন্দির চালু হলো ভলভো বাস পরিষেবা।
অবশেষে দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গের বাস যোগাযোগ শুরু হলো। বলা যায় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আজকে দীঘা থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে বাস পরিষেবা অবশেষে চালু হলো। একদিকে দীঘা সৈকত শহর সুন্দরী, তার সাথে জগন্নাথ দর্শন, অন্যদিকে পর্যটকরা যেমন যেতে পারবেন দার্জিলিংয়ের পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য, ঠিক তেমনিভাবে পাহাড়ের দর্শকরা বা পাহাড়ের পর্যটকরা তারা কিন্তু আসতে পারবেন দক্ষিণবঙ্গে, অর্থাৎ দীঘার সৈকত শহরে দেখার জন্য। একদিকে যেমন জগন্নাথ মন্দির, তার সাথে দীঘার অপরূপ সৌন্দর্য, সমুদ্রের বিশাল জলরাশি। স্বাভাবিকভাবে এই বাস পরিষেবা প্রতিদিনই হচ্ছে, প্রায় 7টি বাস পরিষেবা চালু হয়েছে। প্রতিদিনই উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যাতায়াতের জন্য উন্নত বাস প্রযুক্তি অবশেষে শুরু হয়ে যাচ্ছে, যেখানে পর্যটকরা তারা নির্দিষ্টভাবে অনলাইনের মাধ্যমে যেমন সিট বুকিং করতে পারবেন, ঠিক তেমনিভাবে নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে তারা এই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বাস পরিষেবার মাধ্যমে তারা কিন্তু যাতায়াত করতে পারবেন।
উত্তরবঙ্গ থেকে এই 6টি বাস আপাতত ছাড়া হচ্ছে, যাতে এখানকার মানুষ সরাসরি জগন্নাথ দেবের দর্শনে দীঘায় আসতে পারেন। সব কটি বাসই ভলভো। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং রায়গঞ্জ থেকে বাসগুলো ছাড়া হবে। আজ সৈকত শহর দীঘায় উপস্থিত থেকে সাংবাদিক বৈঠক করেন NBSTC chairman Partha Pratim Roy.
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম দীঘার এই মন্দিরের উদ্বোধন করেছেন অক্ষয় তৃতীয়াতে। তারপর 20শে মে 2025 তিনি শিলিগুড়িতে গিয়ে 6টি ভলভো বাসের উদ্বোধন করেছেন। এই 6টি ভলভো বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে দায়িত্ব দিয়েছেন এটা পরিষেবা চালু করার জন্যে, এবং তিনি নির্দিষ্ট রুট বলে দিয়েছেন যে উত্তরবঙ্গের 6টি জেলার 6টি জেলা শহর থেকে এই বাসগুলো দীঘার উদ্দেশ্যে আসবে এবং দীঘা থেকে ডেস্টিনেশনে পৌঁছবে। এতে কি হলো, উত্তরবঙ্গের ট্যুরিস্ট স্পটের সঙ্গে এই দীঘার ট্যুরিস্ট স্পটের মেলবন্ধন এবং একটা তীর্থভূমির মেলবন্ধন। একদিকে কোচবিহারের মদনমোহন বাড়ি, বানেশ্বরের শিব মন্দির, জলপাইগুড়ির জল্পেশ মন্দির বা শিলিগুড়ির অদূরে যে ইস্কন টেম্পল, এগুলোর সঙ্গে এখানকার জগন্নাথ ধামের একটা সংযোগ স্থাপন হলো। তাতে করে উত্তরবঙ্গের মানুষেরা অতি সহজে স্বল্প মূল্যে দীঘা পৌঁছতে পারবে, আর দীঘার মানুষেরা উত্তরের পর্যটন স্থানগুলোতে সহজে পৌঁছতে পারবে। ভাড়ার ক্ষেত্রে আমরা 25% ছাড় রাখছি পুজো অবধি, যেখানে কোচবিহার থেকে দীঘার ভাড়া 2160 টাকা, সেখানে মাত্র কনসেশন দিয়ে আমরা 1650 টাকা করেছি।
45 আসন বিশিষ্ট ভলভো শীত তাপ নিয়ন্ত্রিত এই বাসে থাকছে push back seat, balloon suspension, GPS system, panic button, mobile charging, স্বয়ংক্রিয় অগ্নিরোধক যন্ত্র। তাছাড়াও যাত্রীদের জন্য থাকছে জল ও কম্বল ব্যবস্থা। 30শে মে থেকে এই পরিষেবা চালু হয়েছে। প্রতিদিনই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে যাতায়াতের জন্য এই বিশেষ বাস পরিষেবা রয়েছে। টিকিট বুকিং করা যাবে কোচবিহার, আলিপুরদুয়ার, ফালাকাটা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা ও দীঘার NBSTC বাস স্ট্যান্ডে। অনলাইনে www.redbus.in এ টিকিট কাটা যাবে। এই পরিষেবা চালু হওয়ায় খুশি পর্যটকেরা।
খুবই ভালো, এখনো পর্যন্ত তো খুবই ভালো। এটা আমার ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে।
বাস পরিষেবা কেমন লাগছে? কমফোর্টেবল জার্নি হচ্ছে?
হ্যাঁ, বাস, হ্যাঁ, অফকোর্স খুব কমফোর্টেবল।
কোথায় যাওয়া হবে?
কলকাতা।
দীঘা ঘোরা হয়েছে?
হ্যাঁ, দীঘা ঘোরা হয়েছে।
অবশ্যই সরকারি পরিষেবা ছিল, তবে এই এত ইকুইপড, এত সুন্দরটা ভালোই লাগছে, নতুন আরও বেশি ভালো হবে
পরিষেবা কেমন, কতটা কমফোর্টেবল জার্নি
মনে তো হচ্ছে। দেখে খুবই ভালো, তবে আজকে প্রথম যাচ্ছি, দেখা যাক কতটা এক্সপিরিয়েন্সড হয়। দেখে তো ভালোই লাগছে।
মনে করা হচ্ছে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের এই বাস পরিষেবায় চালু হওয়ার ফলে পর্যটনে আসবে জোয়ার।
দীঘা থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।